আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি একজন সহকারী শিক্ষক। আমরা এখানে এই এমপিও ভুক্তির দাবিতে আমরা এখানে অবস্থান করতেছি আজকে ছয় দিন। আমাদেরকে আমরা আরও অনেকবার এই এমপিওর দাবিতে আমরা আন্দোলন করেছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের সাথে শুধু পদা দিয়ে যায়, কিন্তু আমাদের সাথে বিভিন্ন প্রকার বাহানা করে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের এমপিও ভুক্তির ঘোষণা দেয় না। আমরা এবার শেষবারের মতো এখানে আসছি আমাদের এমপিও আদায় করে নেওয়ার জন্য। যেহেতু সরকার আমাদের সাথে বারবার প্রতারণা করে আসছে, আমরা আর সরকারের প্রতারণার ফাঁদে আর পড়তে চাই না। এইবার সর্বশেষবারের মতো আমাদের প্রাণের দাবি এমপিওভুক্তকরণ প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি ত্যাগ করব না।
সরকারের কি কি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে?
আমরা সরকারের সকল সুবিধা থেকে আমরা বঞ্চিত। আমাদেরকে এখন পর্যন্ত এই আজকে ছয় দিন এখন পর্যন্ত সরকার থেকে আমাদের কোনো আশ্বস্ত করা হচ্ছে না। এখন পর্যন্ত তারা আমাদের সাথে প্রতারণা চালিয়ে যাচ্ছে। আমরা সর্বশেষ কর্মসূচির জন্য রবিবার আমরা আমাদের সকল শিক্ষক কর্মচারীদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং রবিবার রবিবার আমাদের দাবি আদায় করে ছাড়ব, নতুবা যমুনা এবং শিক্ষা মন্ত্রণালয় কবরস্থানে ঘোষণা করব। কেননা নন এমপিও শিক্ষকদের লাশ দিয়ে যমুনা এবং শিক্ষা মন্ত্রণালয় কবরস্থান বানানো হবে।
এখানে কেন অবস্থান?
যে এখানে আমরা অবস্থান করতেছি যে আমরা মূলত নন এমপিও প্রতিষ্ঠানে, এই নন এমপিও বিষয়টা অনেকে হয়তো অবগত না। নন এমপিও হচ্ছে যেখানে সরকারি কোষাগার থেকে আমাদের কোনো বেতন দেওয়া হয় না। যেমন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের মাসিক একটা স্যালারি থাকে এবং সরকারি প্রতিষ্ঠানের মাসিক একটা বেসিক স্যালারি থাকে, সেটা কিন্তু আমাদেরকে দেওয়া হয় না। এবং এটা যখন আমাদেরকে প্রতিষ্ঠানগুলো চালু করে তখন এই স্বীকৃতি দেওয়ার সময় তারা আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা এবং বিল্ডিং সব কিছু দেখে আমাদের অনুমোদন দেয় এবং স্বীকৃতি দেয়। কিন্তু স্বীকৃতি দেওয়ার পর আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগের এই স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত বৈষম্যের শিকার হয়েছে। আপনারা অবগত আছেন যে বিগত সরকারের পনেরো বছর ধরে তারা কোনো এমপিও কোনো এমপিও দ্বার তারা খুলতে পারে নাই। নিয়ম হচ্ছে যে প্রতি বছর একবার করে এমপিও ভুক্তি সার্কুলার দেওয়া হয়, যেসব প্রতিষ্ঠান ফিট থাকবে সেই প্রতিষ্ঠানগুলো তারা অটোমেটিকভাবে এমপিও পেয়ে যেত। কিন্তু এটা পনেরো বছর ধরে তারা বিগত আওয়ামী লীগ সরকার এটাকে বন্ধ রাখার কারণে এই প্রতিষ্ঠান সংখ্যা প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার হয়ে গেছে এবং এখন পর্যন্ত এটার কোনো রকম তারা সরকার আমাদের কোনো সুরাহা করে নাই। এবং এখানে অনেক শিক্ষক রয়েছে যারা এনটিআরসি থেকে নিয়োগ করেছে। যেমন এনটিআরসি এর মাধ্যমে আমি নিজেই একজন প্রভাষক কলেজে জয়েন করছি, কিন্তু তারা কিন্তু আমাদের ব্যাপারে এখনও কোনো ভাবনা চিন্তা করে নাই। এবং Bangladesh এর মধ্যে, সারা বিশ্বের মধ্যে যদি আপনি তুলনা করেন তাহলে একমাত্র Bangladesh ই আছে যেখানে এই শিক্ষকদের শুধুমাত্র বেতন দেওয়া হয় না, আর বিশ্বের কোথাও এরকম কোনো নজির আছে বলে আমরা এখনো দেখতে পাই নাই। তো এই বৈষম্যটা আসলে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাইতে চাই যে এই বৈষম্যটা তারা তাদের চোখে কেন পড়ে না। একটা রাষ্ট্র যেহেতু তারা নিয়েছে, এই রাষ্ট্রের যে জনগণ রয়েছে সেই জনগণের মধ্যে তাদের তাদের আর্থিক সচ্ছলতা প্রদান করা তো তাদের দায়িত্ব। কারণ আমরা তো এখানে আমরা আর কোনো কাজ করতে পারছি না, আমরা এর পাশাপাশি তো রিক্সা চালাইতে পারছি না এবং কোনো রকম মানে ভিক্ষার দ্বারে গিয়েও আমরা আমাদের জীবিকা নির্বাহ করতে পারছি না। আমরা এক একজন সকলেই বিশ্ববিদ্যালয় থেকে পাস, কিন্তু আমাদেরকে সরকারিভাবে যে একটা বেসিক বেতন দেওয়ার কথা সেটা ওনারা আমাদেরকে কেন দিচ্ছেন না? আমরা এখন পর্যন্ত প্রতিষ্ঠানগুলো ধরে রাখছি এবং আমাদের এই রেজাল্টগুলো যেগুলো হচ্ছে সেগুলো সারা Bangladesh এর রেজাল্ট সাথে কম্বাইন করে তারা Bangladesh এর অ্যাচিভমেন্ট তারা অর্জন করতেছেন। তো ওনারা যদি আমাদের পাঠদান আর পাঠের সূচি রুটিন সব এক থাকে তাহলে আমাদের এই সামান্য দুই চার হাজার প্রতিষ্ঠানকে কেন তারা অভুক্ত অবস্থায় রাখতেছে? এটা আমাদের আপনারা একটু যাচাই করে দেখবেন, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ন্যায্য দাবি এবং এই দাবিটুকু আমরা আশা করি যে সরকার পূরণ করবেন।
কি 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 সরকারি থেকে সরকার থেকে কি কি বঞ্চিত হচ্ছেন আপনি?
আমরা দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর ধরে এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট আছি, কিন্তু বর্তমান সরকার ইনি বলেছেন যে বৈষম্য দূর করবে, কিন্তু গত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার সতেরো বছর আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে যে আচরণ করেছে, বৈষম্য করেছে, বর্তমান সরকার সেই একইভাবে বৈষম্য চালিয়ে যাচ্ছে। আমরা এই বৈষম্যের নিরসন চাই এবং একই সাথে Bangladesh এর সকল নন এমপিও স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও চাই। যতদিন পর্যন্ত এমপিও ঘোষণা হবে না আমরা এই